কি দরকার? আসসালামু আলাইকুম, লাইভে চলে আসলাম। এখন বিকালবেলা, বাহিরে এখনো প্রচুর পরিমাণে রোদ। কেমন আছেন সবাই? এখন কিন্তু জেদ্দাতেও প্রচুর পরিমাণে গরম পড়েছে, এসি ছাড়া একেবারেই থাকা যায় না ঘরের ভিতরে, এমন একটা অবস্থা হয়েছে। তবে বিকালের দিকে কিন্তু ভালোই লাগে, বিকালের দিকে অতটা গরম লাগে না, তবে দুপুরে প্রচুর পরিমাণে গরম পড়ে জেদ্দাতে। মানে রোদে দাঁড়ায় না, ওখানে রোদ পড়ে তো শোনা, তুমি ওইখানে খেলে না, পুতুলকে নিয়ে ওই বইয়ের উপরে বসায় না। দেখি এদিকে আসো তো, আমি নামাজ পড়ে নিই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খেলা করো।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ফাইজা, তুমি কিছু খাবে? মাটরের খাবে? ওকে, যাও খেলা করো, আমি নিয়ে আসছি।
মাশাআল্লাহ, তুমি কত সুন্দর করে খেলা করো। এভাবেই খেলা করতে হয় শোনা। খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, আর একটু বেশি খেলাধুলা করলে রাতে ঘুমও ভালো হয়, এটা জানো? আমি তোমার জন্য জুস তৈরি করে দিচ্ছি। এই যে মালটাগুলো কেটে রেখেছি, এখন এগুলো দিয়ে কি ফাইজাকে আমি জুস তৈরি করে দিব, আর একটা হচ্ছে ম্যানুয়াল একটা শারজাকে তৈরি করব। ও আসলে কেটে ফালি ফালি করে দিলে খেতে চায় না, তো এই জুসটা এইভাবে করে দিলে ও খেতে চায়, তো ওর জন্য এখন জুস তৈরি করছি।
তো এখন জুসটা তৈরি করবো। জাস্ট এভাবে একটু প্রেস করতে হবে বারবার, যে নিচে কিন্তু যে জুসটা পড়ছে। এভাবে করে প্রত্যেকটা মালটা থেকে আমি রসটা বের করে নিচ্ছি। কি হলো? কিসের শব্দ?
আমার রান্নার বক্সে ওই গাড়িতে উঠেছিলাম, তারপর আমার বাবুরা ঘুমাইতেছিলাম, আরে তারপর একলা একলা উল্টাইয়া বসছে ওই ওই
তুমি তো ব্যথা করে তুমি ব্যথা পাইছো?
ওই ডান দিকে বাম দিকে, তারপর আমি তারপর সব রান্নাগুলো গেছে বাংলা ছিল, আর আমি গেছি কি হয়ে ওই দাদা বাবার মাঠে চলেছে। তারপর
সাবধানে খেলা করো, মানে সবসময় সাবধানে খেলা করতে হয়।
তোমার জন্য হাত দিতে পারে, তারপরে এটা দিয়ে মধু।
Okay, thank you.
ওকে, আমি তোমার পাশে আছি। আসছে, হাতে আসবে না, হাতে আসবে না, তাহলে শয়তান তোমার হাতে কামড় দিবে এবং কেটে ফেলবে। এটা সত্যি কথা।
মানে এটা তোমার জুস কিন্তু রেডি হয়ে গেছে। হ্যাঁ আসো, চলে আসো, এখন তুমি জুস খাবে। আসো, আগে খাওয়া দাওয়া তারপর খেলাধুলা। না খাওয়া দাওয়া করলে গায়ে শক্তি হবে না, গায়ে শক্তি না হলে তুমি কিভাবে খেলাধুলা করবে? এই দেখো একদম রেডি তোমার জুস। ওকে আসো রানী, আমার হ্যাঁ মা,
তাহলে পিছলা খাবাইতেছি।
বাবু স্লাইডারে উঠবে?
হ্যাঁ,
আচ্ছা বাবু, আগে নাও, তুমি নাও। এই নাও, এই নাও। আস্তে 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 যত আস্তে, ওইখানে বসো, বসে খাও। আচ্ছা আমার এই নাও, চেয়ারে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, চেয়ারে বসো।
তোমার পেটটা আউলিয়ে যাবে, তোমার পেটটা আউলিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে চেয়ারে বসো, চেয়ারে বসে খাও। হুম, বিসমিল্লাহ রহমানির রহিম। সবসময় বিসমিল্লাহ বলে খাইতে হয়। হ্যাঁ, ধরে শক্ত করে কাঁচের গ্লাস। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তুমি আমার সাথে ঘুমাইছিলা আজকে?
প্রচন্ড টক
প্রচন্ড টক। টক টকে কি থাকে জানো?
টক, আমি তো টক খাই।
টকে ভিটামিন সি থাকে।
Vitamin C.
হ্যাঁ, ভিটামিন সি আমাদের জন্য খুব দরকারি জিনিস, উপকারী জিনিস।
মা, আমি না একটা ইউটিউবে একটা জিনিস দেখেছি।
হ্যাঁ, আগে তুমি খেয়ে নাও, নাহলে টাস করে পড়ে যাবে তো বাবা।
মামা, আমি ইউটিউবে একটা জিনিস দেখেছি যে ভিটামিন সি খাইলে না মানুষের দানা হয়।
দানা হয় ভিটামিন সি খাইলে? আচ্ছা তাড়াতাড়ি তাহলে ভিটামিন সি এর এই জুসটা খেয়ে ফেলো, তাহলে তোমার ডানা হবে, তুমি আকাশে উঠতে পারবা পুরীর মতো। ওকে, পুরীর মতো উঠতে চাও?
ওকে। হুম
তাহলে ভিটামিন সি জাতীয় জুসটা জলদি জলদি খেয়ে ফেলো।
হুম, ইয়াম্মি।
ইয়াম্মি। না জলদি খাও।
মা, ফ্রিজ বারবার খুলো না, নষ্ট হয়ে যাবে তো।
হ্যাঁ মা, আচ্ছা ঠিক আছে, ফ্রিজ বারবার আমি খুলবো না, নষ্ট হয়ে যাবে, তুমি খাও। হ্যালো আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে যাবেন, এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমার ছোট্ট একটা চ্যানেল, আশা করি সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
হাই আন্টিরা।
সবাই তোমার আন্টিরা, আঙ্কেলও থাকতে পারে।
আঙ্কেল।
হ্যাঁ, খাও আস্তে আস্তে খাওয়া যাবে, পরে না যেন।
মা, দেখো কয় পর্যন্ত এসেছে, এই পর্যন্ত।
হ্যাঁ মা, আস্তে আস্তে দুই হাতে ধরো, দুই হাতের কাছে গ্লাস পড়ে গেলে একেবারে ভেঙে যাবে বাবা।
তোকে দেখাচ্ছিলাম,
আচ্ছা খাও শোনা মা, আমার জাদু মা, তুমি এমন একটা জাদু মা। খাওয়া দাওয়া করলে তোমার গায়ে অনেক শক্তি হবে, তখন তুমি দেখবা শান্তি মতো খেলতে পারবা, অনেক শক্তি হয়ে যাবে গায়ে, তাই না দাদু? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একসাথে খেয়ে নেবো আমি।
ওকে খাও। খাবার নিয়ে এমন করে না জাদু আমার, খাবার নিয়ে খাবারের সবসময় সম্মান করতে হয়, খাবার নিয়ে এমন করতে হয় না, আল্লাহ পাপ, ঠিক আছে? খাবার হচ্ছে আল্লাহর দেওয়া বিশেষ নিয়ামত, আর এটা নিয়ে কখনো দুষ্টামি করতে হয় না।
মা,
অনেকেই আছে খাবার পায় না। হ্যাঁ খাও জলদি খাও।
এই আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
আমিন, আল্লাহ মাফ করে দেবো, শোনা বুঝে নাই, খাও।
মা, ওই যে ওই দুইটা ছিটে তো হবে না, মাসে উঠতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, খাও জলদি জলদি খাও।
একটা পাঁচটা।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আপনারা দেখছেন? প্লিজ একটা লাভ লাইক দিয়ে জয়েন হয়ে যান আমার লাইভে। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার লাইভে জয়েন হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শেষ করো শেষ করো শেষ করো, আর মাত্র অল্প একটু সময় লাগবে, দুই মিনিটও লাগবে না, এক্ষুনি আমার মা খাওয়া শেষ হয়ে যাবে। এই তো আমার মা বড় হয়ে গেছে মাশাআল্লাহ দিলে।
ভিটামিন সি খাওয়া অনেক উপকার।
অবশ্যই খাওয়া যাবে, ভিটামিন সি খাওয়া অনেক উপকার।
আল্লাহ তুমি আমার মা নহমতটা উপকার করেছো, আল্লাহ আমার ব্যাগটা খুঁজে দিয়েছো।
আচ্ছা খাও, শব্দ করে না, বাজে শব্দ করে খায় না। সুন্দর মতো খাওয়া দাওয়া করো, দেখবা তোমার ভালো লাগবে।
আমার প্রায় শেষ হয়ে গিয়েছে।
হ্যাঁ, মাশাআল্লাহ, প্রায় শেষ হয়ে গেছে। আচ্ছা,
এখন আবার এই পর্যন্ত এসে গিয়েছে। কি বলবো গ্লাসের নিয়ে।
তাই
আবার নিচে পর্যন্ত গিয়েছে। গ্লাস, তুই একটু নিচে পর্যন্ত যাস কেন রে?
শেষ কর, শেষ কর দাদু। এই তো শেষ, মাশাআল্লাহ, এখনই শেষ হয়ে যাবে। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট কিন্তু আমার কাজের উৎসাহ অনেক বাড়িয়ে দেয়। প্লিজ একটা লাইক, একটা লাভ দিয়ে আমার লাইভের সাথে যুক্ত হয়ে যাবেন। কোথা থেকে দেখছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
মা, এটা পড়ে গিয়েছে তো।
হ্যাঁ দাদু, আচ্ছা এটা রেখে দাও, এবার তুমি খেলনা দিয়ে খেলা করো। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। হ্যাঁ,
কি হয়েছে মা? আমার মেয়েটা এরকম বসে আছে যে?
খেলা করো।
আমার মেয়েটা এরকম রাগ করে বসে, হ্যাঁ এত রাগ করে বসে আছে কেন?
তোমার মেয়ে? আচ্ছা, কারণ তুমি ওর সাথে খেলা করছো না সেজন্য বসে আছে। তোমার মিকি মাউস কোথায়?
হ্যাঁ
মিকি মাউস নিয়ে আসো, বড় ওই যে তোমার বড় মেয়েটা আছে না, ওকেও নিয়ে আসো, নিয়ে এসে খেলা করো। আসো, আমি তোমাকে ফ্যান চালাই দিই, তুমি এখানে বসে খেলা করো।
মিকি মাউস আচ্ছা, মিকি মাউস নিয়ে
আসো, নিয়ে আসো, আসো জলদি আসো, এগুলো নিয়ে আসো তোমার খেলনাগুলো দেখবা। এই যে ফ্যান চালাই দিচ্ছি, এখন দেখবা তোমার গরম লাগতেছে না।
কোথায় কোথায় যায় মেয়েটা?
যাও, ওই যে ওখানে বসো, বসে বসো।
আর পাচ্ছি না মা, কোথায় কোথায় যায় না।
হ্যাঁ, কোথায় কোথায় যায় বাবুরা?
এই যে বলছেন তো দৌড়াইতে দৌড়াইতে হাসি দিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আবার নিয়ে আসো। এই দুটো হলে হবে না আরো আছে না? বেবি শার্কটা নিয়ে আসো।
ও যাচ্ছে যে কোনো একটা। আচ্ছা আনছি।
আচ্ছা, বেবি শার্কটা নিয়ে আসো।
মা, এই বেবি শার্কটা নিয়ে আমাকে
হ্যাঁ, আচ্ছা, এবার সুন্দর করে খেলা করো। এদিকে আসো, আমার কাছে একটু আসো। যাও, খাটের উপর বসে খেলা করো, বিছানার উপর বসে যাও। যাও তো ওখানে। এই তো সবসময় খেলনা দিয়ে খেলাধুলা করতে হয়। কি হয়েছে, ঘুম আসছে? পচা কাজ করতে হয় না, খেলা করো। তোমার তোমার টেডি বিয়ারকে নাও, তোমার টেডি বিয়ারকে নিয়ে খেলা করো।
না, মধ্যে।
সারি সারি দুষ্টুমি না,
হ্যাঁ,
উঠতে শুধু সারি দুষ্টুমি, তো ঘুমায় না, পড়াশোনাও করে না, ঘুমায়ও না, শুধু খেলা আর খেলা আর বন্ধু শেষে বন্ধুদের সাথে বাইরে যাওয়া।
সারাদিন দুষ্টুমি করে শুধু বন্ধুদের সাথে বাইরে ঘুরতে যেতে চায়।
হ্যাঁ,
আচ্ছা, তোমার মতো হয়েছে তাই না? তুমি যেমন সন্ধ্যার পরে শুধু পার্কে যাব পার্কে যাব বলো, তেমনি ওরা চিল্লায় তাই না? তোমার সাথে ঘুরতে যাবে ঘুরতে যাবে
আমি তো কখনো পার্কে যাব পার্কে যাব করি না, আমি একটু পর পর যাই।
বলো না। একটু পর পর যাও, চিল্লাও না, এমনিই যাও। আচ্ছা ঠিক আছে।
আবার আমার আব্বু অনুমতি দিয়ে আমারে নিয়ে যায়।
আচ্ছা, তোমার আব্বু অনুমতি দিলে তারপর তুমি যাও। আচ্ছা ঠিক আছে। কি বলতেছে বলো তো ওখানে?
হ্যাঁ,
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, আমি বাচ্চাদের উপর কষ্ট দিছি। দাঁড়াও, আমি আমার আমাদের বন্ধুরা যাবে যাবে আনতে।